দুই হাজার সাত সালে আটক হওয়ার পর দীর্ঘ সতেরো বছর অন্ধকার কারাগারে কারাবন্দী জীবন কাটানোর পর অবশেষে মুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিএনপির একসময়ের দাপুটে এই নেতা দীর্ঘ সতেরো বছর যাবৎ কারাভোগ করছিলেন। এরপর যখন তিনি মুক্ত বাতাসে ফিরলেন, তখন তার ভক্ত সমর্থক আর নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। ফুলের মালা পরিয়ে প্রিয় নেতাকে বরণ করে নিলেন তার কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুপুর পৌনে দুইটায় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হন তিনি। বাবরের কারাগার থেকে বের হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির। এর আগে মঙ্গলবার চোদ্দই জানুয়ারি আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের রায় থেকে খালাস পান লুৎফুজ্জামান বাবর। খোঁজ নিয়ে জানা গেছে, লুৎফুজ্জামান বাবর প্রথমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন এবং তারপর সাংবাদিকদের সঙ্গে আলাপ করবেন।